দেশজোড়া তোলপাড় ফেলা এক মামলায় তল্লাশি চালাচ্ছে ইডি। সে সময় সেখানে ঢুকে পড়লেন মুখ্যমন্ত্রী রাজ্যের পদস্থ পুলিশ আধিকারিকদের নিয়ে ঢুকলেন এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ ফাইল, হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে গেলেন। অভূতপূর্ব এই ঘটনার কথা নিজের মুখেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
देखो, मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my IT office also in sector 5. I am going there also.
তল্লাশি চলছিল আইপ্যাকের শীর্ষকর্তা প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাক সংস্থায়। সেখানে তল্লাশি চলাকালীন কেন গেলেন রাজ্যের প্রশাসনিক প্রধান? কেন গুরুত্বপূর্ণ নথি নিয়ে গেলেন? মুখ্যমন্ত্রী বলেছেন, এসআইআর সংক্রান্ত নথি, তৃণমূলের প্রার্থী তালিকা, তৃণমূলের রণকৌশল সংক্রান্ত নথি বাঁচাতেই তিনি গিয়েছেন। তারপরেই প্রশ্ন উঠছে, একটি রাজনৈতিক দলের নথি কেন একটি তথ্য প্রযুক্তি সংস্থায় থাকবে? তৃণমূল ভবন অথবা পদাধিকারীদের বাড়িতে কেন থাকবে না? আগে তো কখনো মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি আইপ্যাকে তৃণমূলের পার্টি অফিস রয়েছে। জনতার দল হিসেবে দাবি করা তৃণমূলের রণকৌশল আইপ্যাক সংস্থাই তৈরি করে, স্বীকার করে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাকি ইডির দাবির সঙ্গে সম্পর্ক রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযানের? বিবৃতি দিয়ে ইডি জানিয়েছে, একজনের মাধ্যমে কয়লা পাচারের 10 কোটি টাকা হাওয়ালায় ইন্ডিয়ান প্যাক কনসাল্টিং প্রাইভেট লিমিটেডে ঢুকেছে। ইডি জানিয়েছে, ওই ব্যক্তি কয়লা পাচারের সঙ্গে যুক্ত। সেই নথির খোঁজেই হয়েছে তল্লাশি। এইখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি সেই নথি ইডির হাতে যাওয়া আটকাতেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিযান করলেন? কেন কয়লা পাচারের সঙ্গে যুক্ত ব্যক্তির পরিচয় এবং অপরাধ ফাঁস হওয়া আটকাতে চাইছেন কেন? তার পরিচয়ে ফাঁস হলে কি বিপদে পড়বেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস?
দাঁড়ান, কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, শুভেন্দু অধিকারী ব্যবহার করেছেন। এবং তাই আপনাকে বলছি যে আপনি ইডিটাকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, শুভেন্দুকে রেড করুক, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেড করুক, রাজনাথকে রেড করুক।
এই প্রথম নয়, মুখ্যমন্ত্রী এর আগেও এইভাবে কেন্দ্রীয় সংস্থার কাজে বাধা দিয়েছিলেন। টাটকা স্মৃতি, সারদা মামলা চলাকালীন বিধাননগরের তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারের বাড়িতে মুখ্যমন্ত্রীর অভিযান। মুখ্যমন্ত্রী সিবিআই আধিকারিকদের রাজীব কুমারের বাড়িতে ঢুকতে তো দেননি, বরং প্রতিবাদে ধর্মতলায় ধর্নায় বসেন।
कानूनी कोई एजेंसी अगर जांच एजेंसी अगर जांच करती है, उस वक्त किसी बाहर का कोई को दखलंदाजी नहीं कर सकता। लेकिन प्रतीक जैन के यहाँ पे वो पहुंच गए, क्यों? तो जो काला धन का मामला है, जो चुनावी घपले का मामला है, ये तमाम दस्तावेज उसके पास रखा है और वो करने के लिए वो Calcutta police commissioner, Bidhannagar commissionerate सबका इस्तेमाल किए, डीजीपी पुलिस का इस्तेमाल किए। सरकारी काम में अगर कोई बाधा देते हैं और रेड के दौरान अगर वो इम्पोर्टेंट डॉक्यूमेंट्स लेके बाहर निकल आते हैं तो उसके लिए कानूनी क्या कार्रवाई ये कर रहे हैं।
সারদা মামলায় অভিযুক্ত ছিল তৃণমূলের নেতা মন্ত্রীরা। মদন মিত্র, কুণাল ঘোষ, সৃঞ্জয় বসুরা গ্রেফতার হয়েছিলেন। কয়লা পাচার মামলায়ও অনেক তৃণমূল ঘনিষ্ঠ এবং নেতার নাম জড়িয়ে পড়ছে। তাদের কাউকে বাঁচাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? News time.